Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো প্রথম স্টার্ট করব ছোট ভাইকে দিয়ে। তো ও এখন ওইদিকে দেখছে, এইদিকে ঘুরছে না, ওকে বলছি ঘোরার জন্য, ও ঘুরছে না। তো এখন যাই, ওকে রাখিটা বেঁধে ফের আমি বাড়ি যাব, গিয়ে ফের ভাইকে বাঁধবো। তো ওকে এখন বেঁধে দিই। ও অনেকক্ষণ আগে উঠেছে, ওরও খিদেও পেয়েছে, তো ওর মা খাওয়াবে এখন, আমি তার আগে বেঁধে দিয়ে চলে যাব রাখিটা। চলো চলো চলো, এইদিকে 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 এইদিকে। তো ও ঘুরে দেখবে না, ওকে পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই ভাইকে আমি রাস্তা থেকে নিয়ে এসে শুইয়ে দিয়েছি। তো ওকে এবার রাখিটা বেঁধে দিই। আমার ক্যামেরাটা কে ধরবে আমি ঠিক বুঝতে পারছি না। তো এখন আমি ওকে রাখিটা বেঁধে দিই, ওর খিদে পেয়েছে, ঠিক আছে, ওই জন্য ও এপার ওপার করছে। তো অলরেডি ওর হাতে দুটো রয়েছে, দেখি বাবা, এই দেখো দুটো, একটা রূপসা বেঁধে দিয়েছে আর একটা কৃষ্ণাদি বেঁধে দিয়েছে। তো এখন এবার আমি একটা বেঁধে দেবো, দিয়ে তারপর ওকে খাইয়ে দেবো, দিয়ে আমি চলে যাব, কারণ ভাই আমার জন্য ওয়েট করছে। আর আমি তাড়াতাড়ি চলে আসবো। ফের রাজা ভাই রয়েছে, তারপরে অনেকেই আছে, রাজা ভাই আছে, তারপর আমার দাদু আছে। তো আমি দাদুদেরকে রাখি বাঁধি, ঠিক আছে, ছোট থেকে বাঁধি, তো যার কারণে ওরা কাজে গেছে, দাদুরা কাজ থেকে আসলে ওদেরকেও বেঁধে দেবো। এখন যাই, আমার স্নান টান সব হয়ে গেছে, তাই আমি লেট হয়ে গেছি, ঠিক আছে, তো লেট হয়ে গেছি, ও যার জন্য একটু তাড়াহুড়ো করছি। তো চলো ওকে এখন বেঁধে দিই, বেঁধে দিয়ে দেখাচ্ছি। যেহেতু ক্যামেরা ধরা তো কেউ নেই যে তোমাদেরকে দেখাবো ছোট ভাইকে। তার স্পেশালি ছোট ভাইয়ের হচ্ছে এইটা হচ্ছে প্রথম রাখি। তো ও এখন কিছু জানে না, কিন্তু তাও ওর জন্য এটা ওর প্রথম রাখি। ও খালি ওর হাত দেখছে, ঠিক আছে, আর হাতগুলো দেখে এইভাবে গালে হাত দিয়ে দিচ্ছে, মানে হাতটা চুষছে, এত বদমাশ হয়েছে। তো চলো, তো বন্ধুরা আমি ভাইকে রাখি বেঁধে দিয়েছি, আর রাখি বেঁধে দিয়ে এবার আমি চলে যাব, ওকে একটু খাইয়ে দেবো। ও আমার দিকে তাকিয়ে রয়েছে, আমার সোনা কই, সোনা কই, সোনা সোনা কই। ও না এখন করে ফোন দেখে, তো খুব ফোনের নেশা হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ওর হাতটা। আমার সোনা ভাইয়ের প্রথম রাখি এটাই, দেখো সবাইকে হাতটা দেখিয়ে দাও তো, এই দেখো বন্ধুরা। তো চলো বন্ধুরা, ওকে এখন খাইয়ে দিই, ঠিক আছে। বন্ধুরা আমি চলে এসেছি, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। তো আমি এসে একটু বসেছিলাম, মার সাথে কথা বলছিলাম, আর আমার বোনরাও সবাই চলে এসেছে। আর এখন আমার ভাই কাজে থেকে আসেনি, কাজ থেকে আসলে ওকে বাঁধবো। এখন যারা আছে তাদেরকে বেঁধে দিই। তো আমার বোন এসছে, তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, এই আমার বোন বসে আছে, আর বোনের বর ওইদিকে, আমার মা, আমার দিদি,
কি ছিল ওটা? হরলিক্স।
দিদি আজকে উপোস করেছে, এটা আমার জামাইবাবু। বন্ধুরা দেখো এখন আমার দিদির মেয়ে ও দাদাকে বেঁধে দিচ্ছে, ওরা দু ভাই বোন। দেখো
তারপরে ধর
ইয়া ধরে দে ওকে, দেখো
রাখি বাঁধতে বসেছি না দড়ি।
বেঁধে দাও মা, বেঁধে দাও।
তুই দেখি গুড বাচ্চা।
তো ও তো ছোট, ও তো বাঁধতে জানে না, তো আমার বোন বেঁধে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি গাই করছি। হয়ে গেছে তোদের? হ্যাঁ
বল পয়সা দে। পয়সা দে। বল মা দেখি।
বন্ধুরা, আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাই এখনো আসেনি। তো ভাই আসলে রাখি বেঁধে তারপর বাড়ি যাব। তো চলো। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এবার সবাইকে রাখি বাঁধবো।
আমি বুঝতে পেরেছি, রাত হয়ে গেছে, চলে যাবে।
ভাইও চলে এসছে।
হ্যাঁ।
তো ঘরেতে লোকজন আছে, এই জন্য বাইরে এসে ভিডিও করছি।
এ লিপি কোন নিবি দেখ।
প্লাস ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ আছে, তোমরাও দেখতে থাকো কি সারপ্রাইজ।
কি আছে?
তো যখন সারপ্রাইজটা ওপেন করবো তখন তোমরাও দেখতে পাবে কি সারপ্রাইজ আছে।
আমি দাঁড়াবো সব তুই দাঁড়াবো
তো এখন চলো এরা প্লেটটা গুছিয়ে নিক আর দেখি এরা কত সুন্দর করে সাজায়। দেখো বন্ধুরা, এই সব প্লেট গোছানো হয়ে গেছে, ছাড় না। এদিকে দেখো বন্ধুরা।
আর দেবো না তাহলে কিনি না।
তো বন্ধুরা রাখি পরানো স্টার্ট হয়ে গিয়েছিল। আমার জেঠুর মেয়ে প্রথম গিয়েছিল রাখি পরাতে আমার ভাইকে, তারপর আমার বোনের বরকে। তো পূজা প্রথম, ওর নাম পূজা, ও প্রথম রাখি পরিয়েছে। তো আমি তখন ক্যামেরা ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে একে একে সবাই ছিল, পরিয়েছে। তো তারপরে আমার বড়দি ভাইকে রাখি পরাচ্ছে। তো আমার ভাই ওইটা যাকে রাখি পরাচ্ছে, আমার বড়দি কথা বলছে মাথায় ঘোমটা দিয়ে। তো তারপরে ও একটু খেতে ভালোবাসে, ঠিক আছে, যার জন্য হাসাহাসি করছে। তো তারপরে আস্তে আস্তে সবাইকে রাখি পরিয়েছে বড়দি, আমিও গিয়েছিলাম। তো তারপরে আমার বোন, মানে আমার নিজের বোন, তোমরা আমাকে আয়নাতে দেখতেই পাচ্ছ আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। তো আমার বোন পরিয়ে দিচ্ছে আমার ভাইকে রাখি। তো তারপরে বোনের পরানো হয়ে যাওয়ার পরে আমার দিদি এই সাইডে আরেকজনকে রাখি পরাচ্ছিল। তো ইনি খুব ভালো একজন দাদা হয় আমাদের, তো ওনাকে রাখি পরিয়েছে। তারপরে আমি আমার ভাইকে রাখি পরিয়েছি, কিন্তু দেখাতে পারিনি তোমাদেরকে ভিডিওতে, তার জন্য সরি। তারপরে আমি এখন চলে গিয়েছি আমার বোনের বরকে পরাতে, মানে আমার নিজের বোনের বরকে পরাতে গিয়েছি। আর সামনে যেটা বসে রয়েছে এটা হচ্ছে আমার জেঠুর মেয়ের মানে হাজবেন্ড, মানে আমার বোনের, মানে ছোট বোনের হাজবেন্ড ছিল ওটা। তো দেখো একজন একজন করে সবাইকেই আমি পরিয়েছি। তো কতটা আমি দেখে, তো আমি যেটা খেলাম সেটা হচ্ছে আমার বোনের বর দিল খাওয়ার জন্য। তো তারপরে আমার ভাইকে আমরা সবাই মিলে একটা সারপ্রাইজ দিয়েছিলাম। দেখো ওর বার্থডে ছিল কালকে, তো যার কারণে আজকে আমরা একটা কেক নিয়ে এসেছিলাম ওর জন্য, কেকটা কাটানোর জন্য। তো আগে মোমবাতি না লিভিয়ে ও আগে কেক কেটে নিচ্ছিল, তো সবাই ওকে বারণ করলো। তো এটাই ছিল। আর আমাদের ছোট ভাই তো সবার খুব আদরের, ও খুব খুশি। ও বুঝতে পারেনি যে আমরা ওকে এই সারপ্রাইজটা দেব। তো ও আমাদেরকে সবাইকে সত্যি বলবো, যারা যারা যে কটা বোন আমরা রাখি বেঁধেছি আমার ভাইকে, ও যেরকম পেরেছে সবাইকে দিয়েছে। আর এইটা হচ্ছে আমার মা, মাকে প্রথম খাইয়েছে। তো মা আমার পাশে দাঁড়িয়েছিল, আমি বলতে তারপর মা গিয়েছে ভাইয়ের কাছে। আর আমার ভাই আমাদের সবাইকে যেরকম পেরেছে সেরকম হাতে আমাদের পয়সা দিয়েছে, 100 টাকা করে সবাইকে দিয়েছে। তো এখন সবাইকে ও কেক খাইয়ে দিচ্ছে, দেখো। তো মায়ের পরেও আমাকে কেক খাইয়েছিল, সেটা আমি ক্যামেরাতে নিতে পারিনি। তো এখন সবাইকে দিচ্ছে, ও জানে যে আমাকে প্রথম দিতে হবে, ও আমাকে প্রথম দিয়েছে। তো চলো।
তো বন্ধুরা, আমি বাড়ি থেকে চলে এসেছি, তো অনেকক্ষণ আগে চলে এসেছি, তখন আমার মনে ছিল না ভিডিওটা এন্ড করার কথা। তো এখন এন্ড করছি, কিন্তু এন্ড করার আগে একটা কথা বলি বন্ধুরা। তো আজকে তো যেহেতু আমি রাখি বাঁধতে গিয়েছিলাম ভাইকে, যখন আমি রাখি বাঁধছিলাম সেই সময় আমার বোনকে দিয়েছিলাম ভিডিও করার জন্য ফোনটা, কিন্তু ও এমন মাথা মোটা, ও কী করেছে ভিডিওটা অন না করে এমনি ক্যামেরাটা এইভাবে ধরে দাঁড়িয়েছিল। যখন আমি রাখিটা বেঁধে চলে এলাম, ওকে জিজ্ঞাসা করলাম কি রে ভিডিওটা হয়েছে? তারপর দেখছি যে ভিডিও হয়নি। তো যার কারণে আর আমাকে আর দেখানো, আমি আর দেখাতে পারলাম না আমার ভাইকে রাখি বেঁধেছি। কিন্তু হ্যাঁ, আদার্স যাদেরকে বেঁধেছি তাদেরকে দেখিয়েছি। তো কি আর বলবো, বোন অতটা বুঝতেও পারিনি। তার উপরে ছিল আজকে আমার ভাইয়ের বার্থডে, আজকে নয় কালকে ছিল, কিন্তু আমরা তো জানতাম না যে কালকে ভাইয়ের বার্থডে ছিল। তো যার কারণে আজকে আমরা সবাই মিলে প্ল্যান করে ওকে একটা সারপ্রাইজ দিয়েছিলাম। একটা ছোটো কলের কেক নিয়ে এসেছিলাম, ছোটো দেখে কেক নিয়ে এসে ওকে দিয়ে কাট করিয়েছি। তো এইগুলো শেয়ার করেছি। তো যাই হোক, এইটাই বলার ছিল। হয়তো তোমরা বলবে যে হ্যাঁ, রিয়া যে ভিডিও করেছে রাখি বাঁধার, নিজের ভাইকে রাখি বাঁধেনি, এরকম কিছু নয়। আমি রাখি বেঁধেছি, কিন্তু ভিডিওতে নিতে পারিনি, কারণ বোনের জন্য নেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, বোন ঘুরতে গিয়েছিল মেঘা বোন, তো মেঘা বোন চলে এসছে এখন। আমি একটু ভয় পেয়ে গেছিলাম, ভয় পাওয়ার কারণ এইটাই, তো ঘরে দরজা দিয়েছিল, হুট করে দরজাটা খুলে গিয়েছে, তো সেই জন্য একটু ভয় পেয়েছিলাম। তো আর কিছু নয়। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যারা নতুন আসছো। তো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইট। চলো।